লেবুর শরবত বিক্রি করছে, এখানে মুড়ি মশলা বিক্রি করছে, এখানে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা ও গ্রামীণ ঐতিহ্য পাঁপড় ভাজা। মজিদ ভাইয়ের বেলের শরবত ও সিভিটা, মজিদ ভাইয়ের বেলের শরবত ও সিভিটা, এনামুল ভাইয়ের চটপটি, ফুচকা, বেগুন, বাদাম ভাজছে আর বিক্রি করছে, বাদাম ভাজছে আর বিক্রি করছে। তহুল ভাইয়ের চটপটি, ফুচকা, শাহি হালিম, শাহি হালিম ফুচকা, এসব খাবার জিনিস, সব খাবার জিনিস, বৈশাখ উৎসব খাবার জিনিস। আরে আরে শরবত, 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 ছাঁচ, ছাঁচ, জিলাপি, ছাঁচ, খই, ছাঁচ, মিষ্টি, মিষ্টি, খই, ছাঁচ, মিষ্টি থেকে মেলা, খেলনা, ছোট ছোট ছেলে মেয়েদের খেলনা, গ্রামীণ ঐতিহ্যের খেলনা, মেয়েদের সাজ সরঞ্জামের উপকরণ, দুলচুরি মালা, বেলুন, পাখা, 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 এই যে আবার লেবুর শরবত, লেবুর শরবত, এই যে ছোট বাচ্চাদের খেলনা, খেলনা, বেলের শরবত, সে যে বিভিন্ন রকমের আচার গ্রামে রয়েছে। চাচা, এটা কিসের আচার গো চালতে? ও, কি দর চলছে? পঞ্চাশ টাকা শ। আরও আছে বড়ইয়ের আচার, আমের আচার সব আছে। হুম, এই যে পানি, এখানে চিংড়ি মাছের বড়া দিচ্ছে। এখানে মাটির মাটির জিনিসপত্র, মাটির খেলাধুলার সরঞ্জাম জিনিসপত্র। এখানে পাঁপড় ভাজছে আর দিচ্ছে। এখানে ছোট ছোট ছেলেদের খেলা সরঞ্জাম। এখানে সব আচার, পাঁচ মিশালি আচার, চালতার আচার, চালতার আচার, বড়ইয়ের আচার, আমের আচার, এ ফুচকা, খাওয়া দাওয়া চলছে। ফুচকা ফুচকা, এইগুলো খই, খই, কদমা টদমা খই, খেলার সরঞ্জাম, পুতুল। আসসালামু আলাইকুম। চালান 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 চালান। আরে এর ভিতর ঢুকলে হয় হাঁটি, এবারে হাঁটাহাঁটি করে যেতে হয়। ঐতিহ্যবাহী দিল্লি কা লাড্ডু, দিল্লি কা লাড্ডু, দিল্লি কা লাড্ডু। খাচ্ছে, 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 খাচ্ছে।